Hello everyone, welcome back to my new blog. আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে ছিল উনিশ তারিখ, তো আজকে হচ্ছে আমার জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে মোটামুটি সবাই এখানে আছে, কিন্তু আমাদের এই জন্মদিন উপলক্ষে কিন্তু সবাই বাড়িতে না, আমাদের পরিবারের মোটামুটি সকলেই এখন বাড়িতে আছি। তো আমিও ছুটিতে বাড়িতে এসেছিলাম, আর ফাঁকে দিয়ে এটা জন্মদিনটা পড়ে গেছে। তো যাই হোক, জন্মদিন পালন করার জন্য আসলে অনেকে অনেককে ট্রিট দেয়, অনেকে অনেককে সারপ্রাইজ দেয়। আসলে আমাদের ফ্যামিলিতে সেরকম কোনো সারপ্রাইজের কোনো বিষয় নেই, আর আমি যেহেতু এখনও বিয়ে শাদী করি নাই, তো আমাকে সারপ্রাইজ দেওয়ার কোনো সুযোগই নেই। তো বিয়ে শাদী করলে হয়তো কোনো তার ওয়াইফ বা হচ্ছে স্ত্রীরাই দেয় আর কি। তো যাই হোক, আমার তো কেউ নেই, আপাতত কেউ দেয়নি। তবে আমাদের পরিবারের মানুষজন খুবই সাপোর্টিভ, তারা আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করেছে। তো যাই হোক, আজকে তাদের জন্য আমি আসলে ট্রিটের ব্যবস্থা করেছিলাম। আমি আজকে বিরিয়ানির ব্যবস্থা করেছিলাম সবার জন্য, যেহেতু বাড়িতে সবাই আছে। তো আমরা তো খাবার দাবার প্রতিদিনই ভালো মন্দ মোটামুটি সকল প্রতিদিনই খাওয়া দাওয়া হয়। তো বিরিয়ানি আজকে আমারও মনে হলো, তাই আসলে আর মনে হলো যে জন্মদিন উপলক্ষে বিরিয়ানি খাওয়া চাই, তো সেই জন্যই মূলত বিরিয়ানিটা আয়োজন করা। আর হচ্ছে কেক টেক তো সমস্ত কিছু মোটামুটি আমরাই এনেছিলাম। তো যাই হোক, জন্মদিন উপলক্ষে আসলে সবাই একসাথে হব, একসাথে ছবি দুই একটা ছবি টবি তুলবো, এটাই আসলে মেইন থিম ছিল আমাদের, আসলে মেইন। তো জন্মদিন উপলক্ষে মানুষজন তো অনেক কিছুই করে, তো আমরা আসলে খুবই সিম্পলভাবে করার চেষ্টা করেছি। আমার একটা রুম ফাঁকা ছিল, সেখানেই মূলত একটু আয়োজন করার চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের সবই আমার পরিবারের মানুষজন, আমাদের আমরা কোনো বাইরের মানুষ বা হচ্ছে এনিথিং এনিওয়ান কাউকে আসলে আমরা কাউকে বলিনি খুব একটা। আর আমার মা তো খুবই অ্যাডভান্স, আমার মা হচ্ছে তিলক টিলক নিয়ে এসে পুরা বরণ টরণ করে পুরা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে, যেটা দেখে সবাই হাস মানে মানে হেসে হেসে পড়ছিল আর কি, এরকম একটা অবস্থা। আমিও খুবই মানে মজা করছিলাম মাকে নিয়ে যে এই সময়ের কী প্রয়োজন ছিল, আজকাল আধুনিক যে আপডেট মানুষজন সবাই এই সমস্ত জিনিস কিছুই করে না। তো যাই হোক, আমার মায়ের কথাকে শুনে আমার মা দেখছি সেই বিকালবেলা থেকেই ফুল দুব্বা বিভিন্ন জিনিসপত্র ধান দুব্বা এগুলো মানে তুলে রাখছিল। তো বুঝতে পারছিলাম যে মা কিছু একটা সাজাবে আর কি। তো যেই কথা সেই কাজ, মায়ের আসলে মায়ের মতো করে আগাচ্ছিল। তা আমি আসলে খুবই মানে হাসছিলাম মায়ের উপরে যে এই সমস্ত কী হচ্ছে। কারণ হচ্ছে আমাদের জন্মদিন, প্রথম জন্মদিন বা হচ্ছে বিয়ে শাদী এই সমস্ত বিষয়গুলোতে আসলে বরণটা খুব মানে ভালো লাগে। এছাড়া বরণ টরণ করলে সেটা আসলে মন মানে না। তো আর আজকালকার যুগে আসলে এরকম বরণ টরণ কেউ করেও না। তো যাই হোক, আমার কাছে তো জিনিসটা মানে মজাদারই লেগেছে, আপনাদের কাছে কীরকম লেগেছে সেটা যদি জানি না সঠিক। যাই হোক, আমাদের আমার বড় ভাইয়ের বউ এবং হচ্ছে মেজো ভাইয়ের বউ, তারা সবাই মোটামুটি খুবই মানে সেজে গুজে এসছে যে আজকে সবাই ছবি তুলবে, খুব মজা করবে। তো যাই হোক, আজকে মোটামুটি সবার সাথে বেশ ভালোই একটা দিন কাটছে আসলে। আর আমার জন্মদিন উপলক্ষে জন্ম যেহেতু জন্মদিনের আয়োজন করব, সেই উপলক্ষে মোটামুটি সকাল থেকেই সবার একটা প্রিপারেশন চলছে যে আজকে আমরা এই করবো, সেই করবো, ওটা করবো, সেটা করবো, নাচবো, এই গান দিয়ে নাচবো, সেই গান দিয়ে নাচবো। তো আমার পাশে ছিল হচ্ছে বক্স, তো বক্স অলরেডি চলছিল।
তো এই তো দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষজন, আর তারা খুব মজা করছে। আমার একটা ভাগিনা আছে, সেও খুব মজা করছে, আর দিদিও ছিল বাড়িতে। আর ভাগিনা যেহেতু এই সমস্ত বিষয়গুলোতে একটু খুশি হয়, সেই কারণে হচ্ছে দিদি খুব চাচ্ছিল যে আমার জন্মদিনটা যাতে মোটামুটি করে হলেও পালন করা হয়, যাতে হচ্ছে তার ভাগিনা খুবই খুশি থাকে। আর একটা সামান্য মানে কারণে সবাই খুশি হচ্ছে, এটাই তো সবচেয়ে বড় ব্যাপার। আর এরকম পরিবারের সবাই তো আর সবসময় থাকা হয় না। যেমন ধরেন আজকে সবাই মোটামুটি বাড়িতে আছে, এটা প্রায় এক বছর পরে সবাই একসাথে হচ্ছে। তো এই জিনিসটা আসলে কোনো বিশেষ অনুষ্ঠান ছাড়া আসলে হয় না। তো সেই কারণে মূলত আমি জন্মদিনটা যতদিনেরই হোক বা যত বছরের জন্মদিনটা হোক না কেন একটু পালন করলাম, সবাই একসাথে একটা কেক কাটলাম, সবাই একটু হই হুল্লোড় করলাম, মজা করলাম, সেটাই আসলে ভালো লাগে। তো দিনটাও সুন্দরই কেটেছে। তো আরেকটা জিনিস বলে রাখি, যদি বাঁচি আর কি, সামনের বছর আবার চেষ্টা করবো যে আরেকটু সুন্দর করে জন্মদিনটা পালন করার, আরেকটু স্মরণীয় করে রাখার জন্য। তো আপনাদের কীরকম লাগলো সেটাকে তো অবশ্যই জানানোর মানে প্রয়োজন আছে, কারণ আপনারা জানালে আমি আসলে ফিডব্যাকটা জানা পেলে আমার ভালো লাগবে যে আসলে কেমন হয়েছে বা এটা যাই হয়েছে সেগুলো কি ঠিকঠাক হয়েছে কিনা আর কি, সেটা জানতে পারবো। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য একটি ভিডিওতে। যদিও ইদানিং ভিডিও সেরকম আনা হচ্ছে না, আর সেরকম কোনো কন্টেন্টও আমি পাচ্ছি না, সেই কারণে আসলে ভিডিও আনা হচ্ছে না। তো যাই হোক, দেখা যাবে অন্য কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সকলকে।